বলবো আমার IQ futsal tournament নিয়ে। কেমন আছেন সবাই? আমি ইকবাল। যারা মালয়েশিয়াতে আছেন, কুয়ালালামপুরে আছেন, IQ futsal tournament এটা একটা অর্গানাইজেশন। এই অর্গানাইজেশনের মাধ্যমে আমরা বাংলাদেশি প্রবাসী যারা আছেন মালয়েশিয়াতে, বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদেরকে নিয়ে futsal tournament, seven a side futsal tournament আয়োজন করে থাকি প্রতি মাসে। আমাদের আমাদের অ্যাকচুয়ালি এটা একটা লিগ আকারে করার কথা ছিল, তবে আমাদের বাংলাদেশি কমিউনিটির যে প্লেয়ার বা বাংলাদেশি কমিউনিটির যে টিমগুলা এক মাস ওনারা চারটা সপ্তাহ খেলতে পারে না, অনেকে কাজের ব্যস্ততা, অনেকে প্লেয়ারের সংকট, যে কারণে আমরা প্রতি মাসে এই টুর্নামেন্টটা করতেছি এবং প্রতি মাসে এক একটা সিজন আকারে আমরা নিয়ে যাচ্ছি। সো প্রত্যেকটা সিজনে আটটা টিম করে পার্টিসিপেট করেন। প্রথম সিজনে আটটা টিম পার্টিসিপেট করার পরে প্রথম সিজনটা ছিল ফাইভ এ সাইড। তো আমরা ভাবিনি যে আমাদের কমিউনিটিতে এত টিম, এত মানুষ খেলাধুলা করতেছে, এত ফুটবল প্লেয়ার আমাদের মালয়েশিয়াতেও বাংলাদেশি কমিউনিটির আছে। পরবর্তীতে সিজন টুতে আমরা এটাকে সেভেন এ সাইডে রূপান্তর করি, সেভেন এ সাইডে নিয়ে যাই এবং আরও ছয়টা টিম নিয়ে আমরা সিজন টু শেষ করি। এবং সিজন টুতে বলতে হবে খুব কম্পিটিটিভ ম্যাচ ছিল, মালয়েশিয়ান রেফার প্রফেশনাল রেফারি ছিল, প্রত্যেকটা সিজনেই থাকবে মালয়েশিয়ান প্রফেশনাল রেফারি এবং নির্ভেজাল। এই যে বাংলাদেশি কমিউনিটির যে আমাদের যে প্লেয়ারগুলা, ওনারা যে এত ডিসিপ্লিন আপনাদের বলে বুঝাইতে পারবো না। এত সুন্দর করে খেলাগুলো শেষ করা যাচ্ছে এবং এত ডিসিপ্লিন, এত I mean মাঠে ওরা খুব অ্যাগ্রেসিভ, খুব কম্পিটিটিভ, কিন্তু বাইরে আসার পরে ওরা ফ্রেন্ডলি। এই আমাদের উদ্দেশ্য এই যে IQ futsal tournament, এটার উদ্দেশ্য হচ্ছে আমাদের এই বিষয়গুলোরে ইমপ্রুভ করা। আমাদের যে বাংলাদেশি কমিউনিটি যে আছে, আমরা একে অপরের সাথে যারা খেলাধুলা করতেছি একে অপরের সাথে যাতে আমরা পরিচিত হতে পারি। এনিওয়ে।